দলের অধিনায়ক যখন ঘোষণা করলেন এই জয়টা ছাত্র আন্দোলনে শহীদ হওয়া ছাত্র জনতার জন্যে, তখন টেলিভিশনের সামনে বসে থাকা সমর্থকদের বুকটা আরও একবার কেঁপে উঠল। কি ভয়াবহ দিনগুলোই না সাধারণ মানুষ কাটালো। বাংলাদেশ দল সাঈদ মুগ্ধদের প্রতি জয়টা উৎসর্গ করে আরও একবার মনে করালো। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবথেকে বড় জয়গুলোর একটা পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়। দীর্ঘ দুই যুগের প্রতীক্ষা, এরপর সেই জয় পেয়ে উৎসর্গ করা হলো শহীদদের জন্যে। তাদেরকে মনের ভেতর থেকে স্মরণ করাতে এর থেকে মনোমুগ্ধকর কিছু আর ক্রিকেট থেকে কি পাওয়া যাবে। পাকিস্তানের বিপক্ষে টেস্টে কখনোই জয় পায়নি বাংলাদেশ। মুশফিকুর রহিমের অনবদ্য এক ইনিংসের পর রাওয়ালপিন্ডি টেস্টে স্বাগতিকদের হারানোর স্বপ্ন দেখেছিল টাইগাররা। এজন্যই হয়তো রবিবার শেষ দিনের সকাল সেশনে দ্রুত উইকেট তুলে নিতে হবে বলেছিলেন মেহেদী হাসান মিরাজ। পরবর্তীতে মিরাজ আর সাকিব মিলেই সেটা করে দেখান। তবে জয়ের দেখা যে এত সহজে মিলবে সেটা ঘুণাক্ষরেও আঁচ করা যায়নি। মুহূর্তেই সব বদলে গেল। টাইগারদের এই জয় যেন কপালেই লেখা ছিল। মাত্র 30 রানের লক্ষ্যে সাদমান জয় একাই সাফল্য পেল। এই টেস্টে মাঠে নামার আগেই টাইগারদের ছিল তীব্র আশা। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এজন্যই হয়তো এতদিনের ধুলো চাপা পড়া রেকর্ডে চোখ বোলাতে চাননি। রাওয়ালপিন্ডি টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনেই বলেছিলেন, এতদিন যেটা হয়েছে সেটা একটা রেকর্ড, রেকর্ড বদলানো যায়। মুখে যা বলেছিলেন কাজেও সেটাই করলেন এবং সবশেষ সেই জয়টা শহীদদের প্রতি উৎসর্গ করলেন। স্বৈরাচার সরকার উৎখাতমূলক কর্মসূচিতে শহীদ হয়েছিল অসংখ্য শিক্ষার্থী আর কিছু সাধারণ জনতা। দিন বদলের দিনে রাষ্ট্র এখন উন্নয়নের পথে, যার হাওয়া লেগেছে ক্রীড়া অঙ্গনে। তবে তাদেরকে ভুলে কিভাবে যাওয়া যায়, যাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা পেল বাংলাদেশ, সেই তাদের মনে রাখতে, স্মরণ করতে বাংলাদেশ ক্রিকেট দল এই ঐতিহাসিক জয়টা শহীদদের প্রতি উৎসর্গ করলেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.